Welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছেন আমরা চলে এলাম পেট সিটিতে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে পাখি রয়েছে। pet city burdawan বিরহাটা মুচিপাড়ার কাছে, gt road burdwan. দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি। দেখতে পাচ্ছেন পেট সিটিতে আমরা পাখি দেখতে পাচ্ছি, এখানে পাখি পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় ডগের যত্ন নেওয়ার জন্য এখানে কি কি পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের শ্যাম্পু, ঔষধ এই দোকানে পাওয়া যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন। আর গাইস দেখতে পাচ্ছেন পেট সিটিতে ডগের অ্যাক্সেসরিজ, বেল্ট, আপনার প্রিয় ডগের বোল্ট পাওয়া যাচ্ছে, আপনার প্রিয় ডগের টয়েসও পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাইস ডগের পিনি প্রিমিয়াম কোয়ালিটি বিভিন্ন খাবার পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাইস প্রিমিয়াম কোয়ালিটি খাবারগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর খাবার রয়েছে ডগের, বেস্ট কোয়ালিটি খাবার। আর গাইস দেখতে পাচ্ছেন আপনার প্রিয় ডগের জন্য বিভিন্ন রকম ওষুধ রয়েছে এই শপে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওষুধ। আর দেখতে পাচ্ছেন গাইস ডগ ফুড রয়েছে, খুব সুন্দর সুন্দর ডগ ফুড। তো গাইস দেখতে পাচ্ছেন আপনার প্রিয় ডগের এগুলি খাবার, ডগ ফুড। তো গাইস দেখতে পাচ্ছেন বর্ধমান জেলা এটি অবস্থিত। তো গাইস এটা হচ্ছে বর্ধমানে বড় নীলপুর একটি দোকান, যেখানে ডগ ফুড পাওয়া যায়, বিভিন্ন ধরনের আপনারা ডগ পেয়ে যাবেন, পাখি পেয়ে যাবেন, মেডিসিন থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। বীরহাটার পরে মুচিপাড়ার আগে এটা, ঠিক আছে। তো আপনারা এখানে এসে কন্ট্যাক্ট করে এগুলো সংগ্রহ করতে পারবেন, ভালো জিনিস। এই শপটি আমি এখানে একটাই দেখলাম, তো আপনারা অবশ্যই আসবেন। তো দেখতে পাচ্ছেন ক্যাট ফ্রিডও আছে এখানটায়। তো গাইস এ হলো পেট সিটি, তো আপনারা অবশ্যই আসবেন এখানে। Bye bye.